আজকের এই gk quiz ভিডিওতে এমন কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর সবাই জানে না। তুমি কি পারবে সবগুলো উত্তর দিতে? চলেন দেখে আসি। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করা আছে তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন এক, পৃথিবীর সবচেয়ে উঁচু মূর্তি কোনটি? সঠিক উত্তর হল স্ট্যাচু অফ ইউনিটি। প্রশ্ন দুই, কোন দেশে গাছ নেই? সঠিক উত্তর হল গ্রিনল্যান্ড। প্রশ্ন তিন, চকলেটের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত দেশ কোনটি? সঠিক উত্তর হল সুইজারল্যান্ড। প্রশ্ন চার, মানবদেহের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ কোনটি? সঠিক উত্তর হল লিভার। প্রশ্ন পাঁচ, কোন দেশে বনভূমি নেই? সঠিক উত্তর হল কাতার। প্রশ্ন ছয়, মানবদেহের কোন অংশে সবচেয়ে বেশি হাড় থাকে? সঠিক উত্তর হল হাতে। প্রশ্ন সাত, কোন দেশে মশা নেই? সঠিক উত্তর হল আইসল্যান্ড। প্রশ্ন আট, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি কোন দেশে? সঠিক উত্তর হল বাংলাদেশে। প্রশ্ন নয়, কোন দেশে সেনাবাহিনী নেই? সঠিক উত্তর হল ভ্যাটিকান সিটি। প্রশ্ন দশ, কোন দেশে রাত নামে না? সঠিক উত্তর হল নরওয়ে। প্রশ্ন এগারো, দুধের রং সাদা হয় কেন? সঠিক উত্তর হল প্রোটিন ও চর্বির কারণে আলো প্রতিফলিত হয় বলে। প্রশ্ন বারো, দশমিক পদ্ধতির ব্যবহার প্রথম কোন দেশে শুরু হয়েছিল? সঠিক উত্তর হল গ্রিস। প্রশ্ন তেরো, কোন দেশে একটিও নদী নেই? সঠিক উত্তর হল সৌদি আরব। প্রশ্ন চোদ্দ, কোন দেশে ফেসবুক নিষিদ্ধ? সঠিক উত্তর হল চীন। প্রশ্ন পনেরো, কোন দেশে জেলখানা নেই? সঠিক উত্তর হল নেদারল্যান্ডস। প্রশ্ন ষোলো, কোন দেশকে বলা হয় নদীর দেশ? সঠিক উত্তর হল বাংলাদেশ।